কে তুই? এত সাহস কার যে আমার ঘরে ঢুকেছে? বেরিয়ে আয়, নইলে আমি তোকে পুড়িয়ে ছাই করে দেব।
এখন বেরিয়ে গেলে আমি শেষ। আমাকে চুপ করে থাকতে হবে, সুযোগের অপেক্ষা করতে হবে।
গন্ধটা তো এখানেই ঘুরপাক খাচ্ছে। আমার চোখকে ফাঁকি দিতে পারবি, কিন্তু আমার নাককে পারবি না। আমি জানি তুই এখানেই কোথাও লুকিয়ে আছিস। ভালোই ভালোই বেরিয়ে আয় বলছি।
আমাকে কিছু একটা করতেই হবে, ওর মনোযোগ অন্যদিকে সরাতে হবে।
সোহেল সিন্ধুকের পেছন থেকে একটা মাটির কলসি গড়িয়ে দেয়। ওদিকে, পেয়েছি তোকে। মায়াবতী সেদিকে এগিয়ে যায়। সোহেল সেই সুযোগে সিন্ধুকের আড়াল থেকে বেরিয়ে অন্যদিকে সরে যায় এবং ঘরের জিনিসপত্র দেখতে থাকে।
কি জিনিস হতে পারে? কি হতে পারে? কি হতে পারে যেটা এই ডাইনির দুর্বলতা?
ধর, এখানে তো কেউ নেই, শুধু একটা কলসি পড়ে আছে। তার মানে অন্যদিকে। চালাকি, আমার সাথে চালাকি। এই যে পেয়েছি। এ কি, তুই তো একটা ছেলে, তোর এত সাহস, তুই এসেছিস আমার শিকার হতে?
আমি এসেছি রিনাকে তোর হাত থেকে বাঁচাতে। তুই একটা নিরীহ মেয়ের জীবন নষ্ট করেছিস।